বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, চলো, thank you. দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল কি মেসেজ দিতে চাইছেন। আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স কি মেসেজ দিতে চাইছেন? আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল কি মেসেজ দিতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? প্লিজ দেখাও ইউনিভার্স অ্যাঞ্জেল, প্লিজ দেখাও প্রভাতী শুভেচ্ছায় কি মেসেজ দিতে চাইছো। প্রভাতী শুভেচ্ছায় কি মেসেজ দিতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? আমার ভিউয়ার্সদেরকে কি মেসেজ দিতে চাইছো? Thank you, thank you universe, thank you, thank you universe, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছা। সেভেন অফ কাপস, কনফিউশন আছে তোমাদের কোনো কিছু নিয়ে, কোনো কিছু নিয়ে ভীষণ কনফিউজড যে কি করবে। তোমাদের কাছে একাধিক অপশান রয়েছে, সেটা কর্মের দিক থেকেও হতে পারে, জীবনের যে কোনো অ্যাসপেক্টে হতে পারে, অপশান আছে, বাট তুমি কনফিউজড কেন? দেখো এখানে কত মেঘ, অনেকগুলো কাপ রয়েছে কিন্তু মেঘে ঢাকা, বেশিরভাগটা মেঘ, মেঘে। আর যেখানে মেঘ থাকে বলে না যে মেঘে বা কুয়াশা, কুয়াশায় আমরা ভালো করে দেখতে পাই না সঠিকটা। তো এখানে কুয়াশা আছে, মেঘ আছে, যার জন্য তোমরা বুঝতে পারছো না। এখানে এটাই বলবো, যে বিষয়ে তোমরা কনফিউজড সেই বিষয়ে তোমাদের আরও কিছু জানার বা বোঝার আছে। কেন কি বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ না, সঠিকটা দেখতে পাচ্ছ না। কুয়াশায় ঢাকা বা মেঘে ঢাকা রয়েছে বিষয়বস্তুগুলো, যার জন্য তোমরা দেখতে পাচ্ছ না। বাট দেখার চেষ্টা করো, সাবধান, চুজ করবে সাবধানে, সেটা কর্ম হোক বা সেটা অন্য কোনো অ্যাসপেক্ট হোক, চুজ কিন্তু তোমাদের সাবধানে করতে হবে। এখানে ভালোও রয়েছে, মন্দও রয়েছে। ওকে, প্রভাতী শুভেচ্ছা, the star. বহুদিন ধরে কোনো কিছু নিয়ে যদি প্রচেষ্টা করছো, কোনো কিছু নিয়ে প্রচেষ্টা যদি করছো যে আমি ওইখানে সাকসেস চাই, আমি দেখব the star, please clarify the star, please clarify the star, the star, Queen of Wands. Actually তোমাদের বলা হচ্ছে যে তোমাদের আত্মবিশ্বাস, সাহসিকতার প্রয়োজন আছে। তুমি যেটা চাইছো, যেখানে পৌঁছতে চাইছো, সেখানে অবশ্যই তুমি পৌঁছাতে পারবে, কিন্তু তার জন্য তোমার সাহস লাগবে, তোমার মধ্যে মানে কনফিডেন্ট হতে হবে, অনেক কনফিডেন্ট। হয়তো তোমার এই মুহূর্তে কনফিডেন্সের অভাব হচ্ছে, তুমি ভয় পাচ্ছ, তোমার মনে হচ্ছে যে তুমি সেখানে পৌঁছাতে পারবে না। কোনো কিছু, এটা কোনো মানুষ হতে পারে বা কোনো বিষয়বস্তু হতে পারে। যদি মানুষ হয়, তোমার মনে হচ্ছে যে সে অনেক দূরের হয়ে গেছে, তার কাছে তুমি পৌঁছতে পারবে না, কেন স্টার আকাশে থাকে, তো তোমার মনে হচ্ছে সে অনেক দূরের, হ্যাঁ, তার ভাইব্রেশন অনেক হাই, আমি ওর কাছে পৌঁছাতে পারবো না। বাট তুমি কিন্তু পৌঁছাতে পারবে যদি নিজের আত্মবিশ্বাস, কনফিডেন্স বজায় রেখে যদি তুমি কাজ করো। এখানে কাজ করতে হবে, যেটাই তুমি চাইছো সেখানে কাজ করতে হবে। হ্যাঁ, কাজ করলে তবেই কিন্তু তুমি পৌঁছতে পারবে। এখানে ব্যালেন্সেরও দরকার আছে, আমি দেখতে পাচ্ছি। তুমি যেটাই চাইছো, উইশ যেটাই থাক, সেটার জন্য প্রথমত তো তার উপরে কাজ করতে হবে। সেকেন্ড হচ্ছে ব্যালেন্স আনতে হবে, ব্যালেন্সের অভাব আছে, ব্যালেন্স আনতে হবে। ওকে, বাট সেখানে তুমি পৌঁছাতে পারবে। Thank you universe. আর কি দেখাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? Knight of Wands, please clarify Knight of Wands, please clarify, please clarify Knight of Wands. আচ্ছা, তুমি কোনো কিছুর জন্য মারাত্মক লেভেলে ওয়েট করছো, আমি দেখতে পাচ্ছি। তোমার মনে হচ্ছে এই মুহূর্তে তুমি চলে যাও সেখানে, প্রচণ্ড প্যাশনেটলি তুমি কোনো কিছুর জন্য ওয়েট করছো, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যিনি অত্যন্ত প্যাশনেটলি তোমার দিকে আসার জন্য ওয়েট করছেন। ফাইনালি তিনি তোমাকে চুজ করেছেন এবং তিনি তোমাকে তার পৃথিবীই মনে করেন, কিন্তু মুশকিলটা হচ্ছে তিনি কমফর্ট জোনে দাঁড়িয়ে আছেন এখনও। উনি এই মুহূর্তে আসতে পারলে ভালো হয়, প্রচণ্ড প্যাশনেট ফিল করছেন আসার জন্য, অত্যাধিক বেশি আকর্ষণ ফিল করছেন, কিন্তু ইমোশনের সাথেও কানেক্টেড। শুধু শুধু আকর্ষণ নয়, এখানে ইমোশনও রয়েছে এবং বোঝাপড়া রয়েছে ওনার মাইন্ডে যে হ্যাঁ, আমি কি চাই, আমি কাকে চাই, একটা চুজও করে নিয়েছে। তো কিন্তু মুশকিলটা হচ্ছে এই কমফর্ট জোনটা, এই কমফর্ট জোন থেকে ওনাকে বেরোতে হবে, তবেই উনি আসতে পারবেন। এটা তুমিও হতে পারো যে তোমার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এসে গেছে যে তুমি কোথায় যেতে চাও, কার কাছে যেতে চাও, বা অ্যাকচুয়ালি তুমি কি চাও, তুমি চুজ করে নিয়েছো, কি তোমার পৃথিবী তুমি বুঝে গেছো, তুমি কার সাথে ইমোশনালি কানেক্টেড তুমি বুঝে গেছো। তো জাস্ট এই কমফর্ট জোন থেকে তোমাকে বেরোতে হবে, তবেই তুমি অ্যাকশন নিতে পারবে। ওকে, এটা কোনো চাকরিও হতে পারে, দূর দূরান্তের কোনো জব, যেটা তোমার ড্রিম জব, যার জন্য তুমি ওয়েট করছো, তাহলে তোমাকে সেখানে এফোর্ট দিতে হবে। শুধু ভাবলে চলবে না, এফোর্ট দিতে হবে, তাহলে ডেফিনেটলি একটা অ্যান্সার পাবে, একটা পজিটিভ কিছু হবে এই জবটার, যেটাই তোমাদের ড্রিম জব বা যা কিছুই হোক, বা যেটার জন্যই তুমি ওয়েট করছো, সেটা করতে গেলে তোমাদের কমফর্ট জোন থেকে বেরোতে হবে বা তোমাদের মানুষটিকে। ওকে, thank you. Please দেখাও আর কি জানাতে চাইছো। Thank you, thank you universe, thank you angel, thank you. আর কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে? আর কি জানাতে চাইছো ইউনিভার্স? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে আর কি জানাতে চাইছো? Thank you. প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদেরকে আর কি জানাতে চাইছো? Thank you. Ace of Cups, okay, তোমাদের অ্যাওয়েকেনিং হচ্ছে বা তোমার মানুষটির এখানে অ্যাওয়েকেনিং হচ্ছে, এবং এখানে আমি দেখতে পাচ্ছি আগামী দিনে এটা সত্যিই একটা মানে শুভেচ্ছা বার্তা বা গিফট বলতে পারো, কেন কি এই গিফটটা, এই হাতটা ঈশ্বরের হাত, ইউনিভার্সের হাত। তো ইউনিভার্সের তরফ থেকে তোমাদের দিকে আসছে ইমোশনালি ফুলফিলমেন্ট। দেখো এই কাপটা থেকে ইমোশন কীরকম ঝরে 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 পড়ছে, এটা হচ্ছে শান্তি। ঈশ্বর কিন্তু তোমাদের দিকে একটা শান্তির কাপ বাড়িয়ে দিচ্ছেন। হ্যাঁ, তো এবার তোমরা চুজ করবে যে সেটা তোমরা নেবে কি নেবে না। তোমাদের দিকে আসছে শান্তি, একটা শান্তির কাপ ঈশ্বর বাড়িয়ে দিচ্ছেন। আনকন্ডিশনাল কোনো লাভ তোমাদের দিকে হয়তো হাত, মানে ঈশ্বর তোমাদের দিকে আনকন্ডিশনাল লাভ সেন্ড করছেন হয়তো, নিঃশর্ত ভালোবাসা। এবার তোমরা যদি সেই ভালোবাসাকে চুজ করো তাহলে তোমরা শান্তি পাবে। ওকে, আমি তাও একবার ক্ল্যারিফাই করব। Please clarify Ace of Cups, please clarify Ace of Cups. Okay, আচ্ছা, আমার এখানে প্রথম যে মেসেজটা এলো, তোমাদের নিজেদেরকে না এমপ্রেসের এনার্জিতে নিয়ে আসতে হবে। নিজেদেরকে তোমরা যদি এমপ্রেসের এনার্জিতে আনো, এমপ্রেস মানে কি, তিনি রিয়্যাক্ট করেন না, তিনি চিৎকার চেঁচামেচি করেন না। এমপ্রেস সবসময় অবজার্ভ করে কে কি বলছে তাকে, কে কি তা নিয়ে ইনি বেশি মাথা ঘামান না। এনাকে কে কি বলছে বা কে কী চোখে দেখছে বা তাকে কেউ কিছু খারাপ বলছে কিনা বা ভালো বলছে কিনা, কোনো কিছু নিয়ে এনার কিন্তু খুব একটা মাথা ব্যথা থাকে না। হ্যাঁ, ইনি নিজে জানেন, এনার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এসে গেছে, ইনি নিজে জানেন ইনি কি, আমি কি, আমি নিজে জানি। হ্যাঁ, এবং আমি কেন করছি, কী কারণে করছি, সমস্তটা আমার কাছে ক্ল্যারিটি রয়েছে, এমন একটা এনার্জি। এবং যে কোনোদিনও রিয়্যাক্ট করে না, সাইলেন্ট থাকে, অবজার্ভ করে শুধু, ওকে, এবং রিসিভ করে। তো গিভার এনার্জিতে খুব একটা থাকে না। হ্যাঁ, ইনি নার্চার করেন, ইনি কেয়ারিং, নার্চারিং, বাট ওই চেজিং এনার্জি থেকে ইনি পুরোপুরি বেরিয়ে এসছেন, এমন একটা এনার্জি। তো তোমরা যদি এই এনার্জিতে আসতে পারো, তাহলেই কিন্তু তোমাদের দিকে ঈশ্বর এই নিঃশর্ত ভালোবাসা বা এই বড় কাপটা, যেটাতে ইমোশনাল ফুলফিলমেন্ট আছে, শান্তি রয়েছে, সেই গিফট তোমাদের দিকে কিন্তু ঈশ্বর দেবেন। এটা একটা মেসেজ। আরেকটা মেসেজ হচ্ছে, কেউ এখানে ফাইনালি বুঝতে পেরেছে যে তার জীবনের লক্ষ্মী, শ্রীলক্ষ্মী, তার জীবনের শ্রীলক্ষ্মী কে, তার জীবনের সাম্রাজ্ঞী, তার মনের সাম্রাজ্ঞী কে, ফাইনালি কেউ রিয়েলাইজ করেছে। সেটা তুমি বা তোমার মানুষটি, যে কেউ হতে পারে। এবং তিনি আগামী দিনে এই কাপটি অপোজিট মানুষটা, মানে রিয়েলাইজ যার জন্য হয়েছে তার দিকে এই কাপটি বাড়িয়ে দেবে। এটা তুমিও হতে পারো যে তুমি রিয়েলাইজ করেছো তোমার জীবনের শ্রীলক্ষ্মীকে বা তোমার মনের সাম্রাজ্ঞীকে, তুমি তার দিকেই এগোবে। আর যদি এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হন, তাহলে ডেফিনেটলি তিনি তোমার দিকে এগোবেন এবং এই কাপটা দেবেন। Okay okay, thank you universe, angel বলো আর কি প্রভাতী শুভেচ্ছা, আর কি প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের। আচ্ছা, Knight of Swords, please clarify Knight of Swords, please clarify Knight of Swords, please clarify Knight of Swords. Thank you, thank you, thank you. বহুদিন ধরে নজর রেখেছে কেউ, বা তুমিও হতে পারো। হ্যাঁ, কেউ কারোর প্রতি খুব আকর্ষিত, কেউ কারোর প্রতি নজর রেখেছে, মারাত্মক লেভেলে নজর রেখেছে দূর থেকে, এবং তার কাছে ভীষণ, সে তার ভীষণ খুব ক্লিয়ার যে সে তাকে কি চোখে দেখে, যে যার প্রতি নজর রেখেছে। এবার তোমাদের নিজেদের পরিস্থিতি অনুযায়ী তোমরা বুঝে নেবে বন্ধুরা। এখানে এনার ভিশন খুব ক্লিয়ার, যে ইনি যার দিকে নজর রেখেছেন তাকে ইনি কি চোখে দেখেন, তাকে ইনি কি চোখে দেখেন, তাকে ইনি কতটা তার প্রতি আকর্ষিত, কতটা ভালোবাসেন এবং আগামী দিনে তার জীবনে ইনি কোথায় দাঁড়াতে চান বা এনার জীবনে তাকে কোথায় ইনি রাখতে চান। এনার ভিশন রয়েছে, ইনি ক্লিয়ার ভিশন এনার। হ্যাঁ, এনার কোনো মনের দ্বিধাদ্বন্দ্ব সন্দেহ নেই। বাট ইনি এতদিন হয়তো অ্যাকশন নেননি, ইনি এতদিন শুধু অবজার্ভই করেছেন, শুধু লক্ষ্যই রেখেছেন দূর থেকে। বাট সেই মানুষটা ফাইনালি অ্যাকশন নেবে, নাইট অফ সোর্ডস। উনি ফাইনালি বুঝে যাবেন যে না বাবা, এবার আমাকে অ্যাকশন নিতেই হবে। এবং উনি ফোকাস করবেন যেদিকে উনি তাকিয়ে আছেন, উনি ফাইনালি পুরো ফোকাসটা ওই দিকেই রাখবেন। হয়তো এনার আশেপাশে অনেক মানুষ রয়েছে বা অনেক পরিস্থিতি রয়েছে যেগুলোর দিকে এনার ভাবা উচিত বা মানে তারা হয়তো সেই মানুষগুলি বা পরিস্থিতিগুলি ডিম্যান্ড করে যে আমাকে নিয়ে ভাবো, কিন্তু উনি ফাইনালি কিন্তু ওনার লক্ষ্যেই দৌড়াবেন এবং ফাইনালি উনি সেখানে পৌঁছাবেন, যেটা উনি এতদিন ধরে অবজার্ভ করছেন সেখানে উনি পৌঁছাবেন। ওকে, এটা সার্বিকভাবে বললাম, এটা তুমিও হতে পারো, তোমার মানুষটিও হতে পারে। ওকে, thank you. R please দেখাও, আর প্লিজ দেখাও। এবারে না গেলে দেরি হয়ে যাবে, চ্যানেল হলো। কেউ ভাববে, মানে কেউ ভাবতে চলেছে, এটা তুমিও হতে পারো, তোমার মানুষটিও হতে পারে। কেউ ভাবতে চলেছে না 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 না, এবার যদি আমি না যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, এবার আমাকে যেতেই হবে। এবং উনি তোমার দিকে আসার যত বাধা, সব বাধা উনি কাটতে কাটতে আসবেন। তোমার দিকে উনি সহজে আসতে পারবেন না, বা তুমিও যদি ওনার দিকে যেতে চাও খুব সহজে যেতে পারবে না, প্রচুর বাধার সম্মুখীন হতে হবে। কিন্তু সেই বাধা কাটতে কাটতে হয় তুমি যাচ্ছ এগিয়ে, নয় সে কেউ তোমার দিকে এগোচ্ছে। Okay, fantastic, thank you, thank you universe, thank you angel, thank you, thank you বন্ধু, thank you. আর দেখাও প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো? Thank you. আচ্ছা, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা, please clarify page of pentacles, please clarify page of pentacles, please clarify page of pentacles. Okay, তোমার দিকে দেখো, এটা তো দুতরফেরই মেসেজ হয়, কেউ দিতে চাইছে, কেউ রিসিভ করবে, সেই জন্য আমাকে দুতরফেরই বলতে হয়। এখানে তোমাকে কেউ কোনো গিফট দিতে পারে, ছোটোখাটো ছোটোখাটো তুমি কোনো গিফট পেতে পারো, ছোটোখাটো কোনো কর্মের অফার, জবের অফার আসতে পারে তোমার জীবনে, বা তুমি ছোটোখাটো কোনো বিজনেস শুরু করতে পারো আগামী দিনে। যেটাই এখানে এসছে মেসেজ ছোটোখাটো, কিন্তু ভীষণ স্টেবল হবে পরে গিয়ে। কিন্তু ছোটোখাটো দিয়েই শুরু হবে, কিন্তু পরে গিয়ে এটা কিন্তু পেন্টিকলসের কার্ড, তো পরে গিয়ে এটা স্টেবল হবে। ওকে, আচ্ছা, নিজের কর্মের প্রতি, যদি এটা কর্ম সংক্রান্ত হয়, কর্মের প্রতি সম্পূর্ণ পরিশ্রম, সততার সাথে পরিশ্রম করলে কিন্তু এটা অনেক বড় জায়গায় যাবে। আচ্ছা, তোমার দিকে কেউ বা মানে ছোটোখাটো কোনো অফার নিয়ে আসতে পারে, তার মনে কিন্তু এই বড় কাপটা রয়েছে। হ্যাঁ, কেউ তার জীবনের কাপটা, তার মনের কাপটা তোমাকেই দিতে চায়, কিন্তু সে ছোট অফার দেবে। এই মুহূর্তে সে বড় কোনো অফার দিতে পারছে না, তার কোনো প্রবলেম আছে, সে ছোটোখাটোই অফার দেবে। কিন্তু ছোট বলে এটাকে অস্বীকার করো না, কেন কি এই অফারটাই কিন্তু একদিন অনেক বড় হবে। মানে ছোট অফার দিলেও সেই অফারটার মধ্যে যিনি দেবেন তার মধ্যে লয়্যালটি রয়েছে এবং তার মধ্যে এমন মানসিকতা আছে যে সেই সম্পর্কটাকে বৃদ্ধি করতে চায়, সেই সম্পর্কটাকে বৃদ্ধি করতে চায়, জল দিতে চায়। যেমন একটা চারাকে জল, সার সব দিয়ে মানুষ বৃদ্ধি করে, এনারও মনে সেটাই আছে যে এই সম্পর্কটাকে আমি বৃদ্ধি করব। বাট উনি ওই ছোট থেকেই কেন হয়তো এই মুহূর্তে ছোট অফার দেওয়া ছাড়া তার কোনো উপায় নেই। তো কেউ আসছে বা তুমি, এটা হতে পারো যে তুমি কারোর দিকে যেতে তো চাইছো, কিন্তু ভাবছো এত ছোট অফার আমি তাকে দেব, আমার মনের মধ্যে ভালোবাসায় পরিপূর্ণ, কিন্তু আমি এত ছোট অফার দেব সে কি গ্রহণ করবে? বা আচ্ছা, আমি একটু ক্ল্যারিফাই নেব। Please clarify page of pentacles, please clarify page of pentacles, please clarify page of pentacles. দেখো, নাইন অফ কাপস, ডেফিনেটলি তোমার উইশ ফুলফিলমেন্ট হবে। যদি তুমি ভয় পাচ্ছ যে এত ছোট অফার আমি যদি তাকে দিই সে কি গ্রহণ করবে, ইয়েস, সে করবে। তাকে বুঝিয়ে বললেই সে করবে। যদি তুমি সেইভাবে তাকে বুঝিয়ে বলো, বা এই ছোট্ট অফারটার মধ্যেও যদি সেই তোমার অন্তরের সারেন্ডার থাকে বা তোমার অন্তরের ভালোবাসা থাকে, সেই মানুষটি যদি বুঝতে পারে যে সেখানে তোমার ভালোবাসা রয়েছে, তাহলে ডেফিনেটলি সে সেটা গ্রহণ করবে। ওকে, তো এটা তুমিও হতে পারো, তোমার মানুষটিও হতে পারে, যিনি আসতে তো চাইছেন কিন্তু এই মুহূর্তে তিনি খুব স্মল অফার নিয়ে আসবেন, বাট আগামী দিনে গিয়ে সেটা অনেক বৃদ্ধি পাবে। উইশ ফুলফিলমেন্ট হচ্ছে তোমার বা তোমার মানুষটির। তুমি যদি চাইছো যে তুমি এই সম্পর্কে এগোতে চাও তাহলে হবে, তিনি যদি চাইছেন তাহলে সেটাও হবে, কেন উইশ ফুলফিলমেন্টের কার্ড এসে গেছে।
ওকে ওকে, আর একটাই নেব। Thank you universe, thank you angel, please দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। Thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছায় কি দেখাচ্ছ প্রভাতী? দুটো কার্ডই পড়েছে, চলো দেখে নিই, দেখে নিই তো কি দিলেন ঈশ্বর। ফাইনালি, আচ্ছা ফাইনালি কেউ ফ্রি হচ্ছ, ফাইনালি কেউ ফ্রি হচ্ছ। মারাত্মক লেভেলের কোনো বোঝা হয়তো তুমি বয়ে বেড়াচ্ছ, যেটা এটা সাংসারিক বোঝা হতে পারে, এটা যে কোনো ক্ষেত্রে এটা মানসিক বোঝা হতে পারে, এমন বোঝা যেটার জন্য তোমার কোমর বেঁকে গেছে। এটা কোনো রিলেশনশিপ হতে পারে যেখানে প্রচণ্ড মানে প্রেশার, তোমার উপরে প্রচণ্ড প্রেশার। এটা মানসিক, এটা বিশেষ করে মানসিকের থেকেও এটা মানে একটা বোঝাই, যেটা দায় দায়িত্ব তুমি আর বহন করতে পারছো না। ফাইনালি তুমি চাইছিলে যে আমি এখান থেকে মুক্তি চাই, ফাইনালি তুমি মুক্তি পাচ্ছ। ক্লিয়ার মেসেজ, এটা হয়তো স্পেসিফিক কারোর জন্য এই মেসেজটা, যে আর পারছিল না, ডাক ছেড়ে ঈশ্বরকে বলছেন যে আমি একটু মুক্তি চাই, ফাইনালি আমি মুক্তি চাই। তো সে কিন্তু তার তোমার যেই বলছিলে তোমাদের মুক্তি হচ্ছে, যেখান থেকে মুক্তি চাইছো সেখান থেকে ফ্রি হতে পারছো। ওকে, ফ্রি হতে পারছো, এটা একটা মেসেজ। আর কারোর কারোর জন্য এটা মেসেজ যে তোমরা ফাইনালি নিজের দায়িত্ব নিচ্ছ, ফাইনালি নিজের দায়িত্ব নিজে নিচ্ছ, সেলফ লাভ জার্নিতে আসছো। এতদিন হয়তো কোডিপেন্ডেন্সি ছিল, ও আমাকে এসে ভালোবাসবে তবে আমি আনন্দ থাকবো, ও আমার রেসপন্সিবিলিটি নেবে, ও আমাকে খুশি রাখার দায়িত্ব নেবে, ও আমাকে এটা দেবে ওটা দেবে, মানে হয়তো তোমাদের ওই বলে না যে তুমি নির্ভরশীলতা। ফাইনালি তুমি বলছো না, আমি আমার নিজেকে খুশি রাখার, নিজেকে ভালো রাখার বা নিজের জন্য যা কিছু প্রয়োজন সমস্ত কিছু করার জন্য আমি নিজেকে তৈরি করব এবং আমার নিজের দায়িত্ব আমি নিজে নেব, আমার দায়িত্ব কাউকে নিতে হবে না, আমার ভালো থাকার দায়িত্ব আমি নিজে নেব, আমি নিজে নেব, কারোকে নিতে হবে না। তো ফাইনালি কেউ সেলফ লাভ জার্নিতে আসছো, ফাইনালি নিজের দায়িত্ব নিজে নিচ্ছ। ওকে, তো এই দুটো মেসেজই লাস্টে এলো, খুব সুন্দর মেসেজ। তো বন্ধুরা এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা তোমাদের কোথাও হেল্প হয়ে থাকে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।